দেখেন কিভাবে জুলাই যোদ্ধারা সংসদ ভবনের ওয়াল টপকে ভিতরে ঢুকছে। মানে এখন সংসদ ভবনের ভিতরে উত্তপ্ত অবস্থা। হঠাৎ এই পরিস্থিতি কেন হলো, কি কারণে এই জুলাই যোদ্ধারা সংসদ ভবনে গেল বা সংসদ ভবনের ভিতরে ঢুকছে, এইটা আপনাদেরকে বলবো প্রিয় দর্শক। তার আগে বলি, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পর থেকেই রাজনৈতিক দলগুলোকে মোটামুটি ঐক্যবদ্ধ করা বা একত্রিত করার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার মোটামুটি ভুলতে বসেছে যে কাদের কারণে তারা আজ এই অন্তর্বর্তীকালীন সরকারের চেয়ারে বসতে পেরেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কাদের কারণে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে দায়িত্ব পেলেন, উপদেষ্টারা কাদের জন্য আজকে এই ক্ষমতার চেয়ারে বসে ক্ষমতার যে মসনদের স্বাদ গ্রহণ করছে, এটা কাদের জন্য? এরা মোটামুটি এটা ভুলেই গেছে। আপনারা জানেন জুলাই সনদ হয়তো কিছুদিন পরেই ঘোষণা হবে, নির্দিষ্ট ডেট করা হয়েছিল, কিন্তু সেটা আবার পরবর্তীতে চেঞ্জ করা হয়েছে। এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য মোটামুটি রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছে। এরপরও বিভিন্ন রাজনৈতিক দল এই সনদে স্বাক্ষর করবে না বলে জানিয়েছেন। সর্বশেষ জাতীয় নাগরিক পার্টি NCP তারাও করবে না। কেন করবে না? এই জুলাই সনদের সাথে তাদের বৈরিতা কি? কেন তারা এটা করতে চাচ্ছে না? নিশ্চয় এর মধ্যে কোনো না কোনো গলদ রয়েছে। এবং একই সাথে যে সকল জুলাই যোদ্ধারা জীবন দিয়ে, যারা পঙ্গুত্ব বরণ করে বাংলাদেশ থেকে স্বৈরাচারীর পতন ঘটিয়েছে, তাদেরকে কতটুকু মূল্যায়ন করা হয়েছে এই জুলাই সনদে? শুধু রাজনৈতিক দলগুলোকে তেল মেরে অনেকেই বলছেন সেফ এক্সিট নেওয়ার জন্য উপদেষ্টারা বিভিন্ন পরিকল্পনা করছেন। সেফ এক্সিট কাদের কাছ থেকে নিবে? রাজনৈতিক যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তাদের কাছ থেকে নিবে। কিন্তু এই জুলাই যোদ্ধারা, এরা তো অপ্রতিরোধ্য, এরা জীবন দিতে ভয় করেনি, এরা রাস্তায় নেমে পঙ্গুত্ব বরণ করেছে। এদের যে কোনো সময় জীবন চলে যাবে, পুলিশের গুলি, সেনাবাহিনীর ভয়, র্যাবের হেলিকপ্টার থেকে গুলি, তারপরেও তো এরা ভয় করে নাই, এরা জীবন দিতে ভয় করে না। তাদেরকে উপেক্ষা করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা বা কোনো সিদ্ধান্ত নেওয়া এই সরকারের উচিত হবে কিনা আপনারাই চিন্তা ভাবনা করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক কোন দল আসবে না, কোন দল সই করবে না, তাদের সাথে নেগোসিয়েশন করে তাদেরকে তেল মেরে এই জুলাই সনদে স্বাক্ষর করার চিন্তা ভাবনা করছেন। জুলাই যোদ্ধা যারা ছিল, যারা আহত হয়েছে, যাদের যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, সে সকল পরিবারের এখানে ভূমিকা কি?
তারা তো সবাই রাজনৈতিক দলের সাথে ঘেঁষাঘেঁষি করে না, তারা তো রাজনীতি অনেকেই করে না, তাহলে তাদের মূল্যায়নটা কোথায়? তাদেরকে এখানে কিভাবে রাখা হয়েছে? তাদের কি কোনো স্বাক্ষর বা মতামত নেওয়া হয়েছে? আপনারা জানেন ইনকলাব মঞ্চের হাদি তিনি একটা পোস্ট করেছেন যে এই জুলাই সনদে বিসমিল্লাহির রহমানির রহিম কই? তার মানে এই জুলাই সনদ যে লেখা হয়েছে, প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম যে লেখার কথা সেটা কিন্তু লেখা হয়নি, এই অভিযোগ করেছেন ইনকলাব মঞ্চের ওসমান হাদি। এখন এগুলো উপেক্ষা করে কার মন জোগানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকার এই পদক্ষেপগুলো গ্রহণ করলো? জুলাই যোদ্ধা যারা আছে তারা এখানে মূল্যায়িত হয়েছে কিনা, তাদের মূল্যায়ন করা হয়েছে কিনা, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এখন এই জুলাই যোদ্ধারা যেভাবে সংসদ ভবনে গিয়েছে, সংসদ ভবনের ভিতরে গিয়েছে, এই ক্ষেত্রে কোনো আওয়ামী লীগের লোকজন যদি এর মধ্যে সুযোগ নিয়ে একটা অপ্রীতিকর ঘটনা ঘটায় বা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটায়, তাহলে কি অবস্থা হতে পারে? এখন কি পুলিশ সে আগের পুলিশ রয়েছে যে এই সরকারের কথা শুনে এদের উপরে গুলি চালিয়ে এদের আটকাতে পারবে? পারবে না। এদের উপরে গুলি চালিয়েও আটকাতে পারবে না। সেটা কিন্তু আমরা পাঁচই আগস্টে দেখেছি, জুলাই আগস্টের যে আন্দোলন, গণ অভ্যুত্থান, সেটা কিন্তু আমরা দেখেছি, পারবে না। তাহলে এদের চাহিদা কি? এদেরকে নিশ্চিত কোনো মূল্যায়ন করা হয়নি, এদেরকে কোনো ধরনের মূল্যায়ন করা হয়নি। কারণ এখন পর্যন্ত যে বিচারটা চলছে শেখ হাসিনা বা হচ্ছে শেখ হাসিনার দোসরদের, সেখানেও অনেক ধরনের অভিযোগ রয়েছে। আবার এই যে কয়েকদিন আগেই একটা ঘটনা দেখে অত হতবাক হয়ে গেলাম যে একজনের জামিন হয়েছে খুবই গোপনে, জামিন হয়েছে সেটা জানে না, এটা কোনো কথা? এখন যাই হোক, বিষয়টা হয়তো এটা বিজ্ঞ আদালত বুঝবেন, কিন্তু এই জুলাই যোদ্ধাদের দেখেন, এই জুলাই যোদ্ধা যারা আছে, এই জুলাই যোদ্ধারা কিভাবে সংসদ ভবনে ঢুকতেছে দেখেন। এখন এদের যে চাহিদা, এদের যে চাওয়ার, এইটা পূরণ না করে কি আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কাজ করা উচিত হবে কিনা? এই অন্তর্বর্তীকালীন সরকার তো এদের জন্যই, এদের জন্যই এই ক্ষমতার চেয়ারে বসতে পেরেছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, এই জুলাই যোদ্ধাদের যে দাবি সেটা না মেনে যদি এই জুলাই সনদ বাস্তবায়ন করা হয়, অথবা কোনো এর মধ্যে যদি ফাঁক ফোকর রাখা হয় স্বৈরাচারের ফিরে আসার বিষয়ে, তাহলে সেটা সাধারণ জনগণও মেনে নিবে না। হয়তো এই পরিস্থিতি আরও উত্তপ্ত হবে। এই নামাজ পড়ে আমি দেখলাম যে এই অবস্থা, হয়তো কিছুক্ষণ পরে আরও উত্তপ্ত পরিস্থিতি হবে। এটা এখন এই প্রশাসন ঠেকাতে পারবে কিনা বা ডক্টর মোহাম্মদ ইউনূস ঠেকাতে পারবে কিনা, একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তবে এর মধ্যে আমি একটু ছোট রিকোয়েস্ট করব, জানি না করা ঠিক হবে কিনা, এই যে জুলাই যে যোদ্ধারা রয়েছেন বা শহীদের পরিবার যারা রয়েছেন তাদেরকে আমি ধৈর্য ধরতে বলবো। আপনারা ওখানে গিয়েছেন, ঠিক আছে, আপনাদের যেই চাওয়ার বা যেই চাহিদা সেটা অবশ্যই উত্থাপন করবেন, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এবং আপনাদের এই আন্দোলনের সুযোগে আওয়ামীলীগ যেন আপনাদের ভিতরে প্রবেশ না করে সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। কারণ আওয়ামীলীগ কিন্তু চাইবে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য, আবার দেশে একটা বড় ধরনের অঘটন ঘটানোর জন্য। এই নিউজগুলো নিয়ে অনেক ট্রল হবে, আওয়ামী লীগের যারা রয়েছে তারা অনেক ট্রল করবে যে বাংলাদেশের সংসদ ভবন এখন আবার দখল করা হয়েছে, আবার এই ইউনূস সরকারের পতন ঘটবে, নতুন কেউ আসবে, এই ধরনের কথাবার্তা কিন্তু হতে পারে। তাই সবাইকে অন্তত এতটুকু অনুরোধ করছি যে আপনারা ধৈর্য সহকারে সরকারের কাছে আপনাদের দাবি দাওয়া উত্থাপন করেন। সরকারও এই বিষয়ে নমনীয় হয়ে জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবার যারা আছে তারা কি বলতে চায়, তারা কি চায় সেই দিকে দৃষ্টি দিয়ে এই জুলাই সনদ বাস্তবায়নের পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি একজন সাধারণ জনগণ হিসাবে মনে করি। আবার যে সকল রাজনৈতিক দল এই জুলাই সনদে স্বাক্ষর করতে চাচ্ছে না, কেন চাচ্ছে না, তাদেরও মতামত নেওয়া উচিত বলে আমি মনে করি। জুলাই এই জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের অনেকেই কিন্তু জাতীয় নাগরিক পার্টি NCP র সাথে সম্পৃক্ত। তারা একটা রাজনৈতিক দল গঠন করেছে, তারা অন্তত এই জুলাই যোদ্ধা বা শহীদ পরিবারের পক্ষে থাকবে, এটাই মোটামুটি আমরা ধরে নিচ্ছি বা দেখা যাচ্ছে। এখন তারা যখন ঘোষণা দিয়েছে যে আমরা এই জুলাই সনদে সই করব না, তারপরে কিন্তু এই উত্তপ্ত পরিস্থিতি এখন বিরাজ করছে সংসদ ভবনের ভিতরে। প্রিয় দর্শক, আপনারা এটার কি মনে করছেন, বা আসলে এই সরকার কি পদক্ষেপ নিবে, এই পরিস্থিতি সৃষ্টির কারণ কি, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এর আপডেট জানাবো আপনাদেরকে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।